আজকের রেসিপি পিজ রাইস, মটরশুটি ভাত, মটরশুটি দিয়ে পোলাও। তো সেইটা রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকবেন ভিডিওটা শেষ পর্যন্ত। প্রথমে আমি চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মটরশুঁটিটাকে ভেজে নেব বলে। আমি এখানে বেশ কিছুটা শীতের দিনে মটরশুঁটি বাজারে অ্যাভেলেবেল, মটরশুঁটি বেশ কিছুটা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। চালটা একটু তেলের মধ্যে নেড়ে নেব। আমি বিগ বাস্কেটের এই চালটা নিয়েছি, আপনারা চাইলে বিগ বিগ বাস্কেট থেকে অর্ডার করতে পারেন। চালটা সুন্দর। আমি একটু চালটা নাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে নিয়ে। এটাকে এবার যতটা চাল নিয়েছি তার ডবল জল দেব। আমি এখানে দু কাপ চাল নিয়েছি, তার জন্য আমি চার কাপ জল দেব। জল একটু নাড়িয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি। গরম জলও দিতে পারেন, ঠান্ডা জলও দিতে পারেন। আমি ঠান্ডা জলই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু চিনি। চিনিটা দিয়ে দিচ্ছি আগে থেকেই, কারণ যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম যাতে না ঘেটে যায়, সেই জন্য অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি মিষ্টি করব না, হালকা মিষ্টি হবে। আর এটা আপনি পনির, মাংস যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন। একটু ফুটতে দেব, ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে ফুটতে দেব। মিনিট দশেকের মধ্যে ফুটে অনেকটাই কমে যাবে। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিটের মধ্যে ভাতটা প্রায় এইট্টি পারসেন্ট কুকড হয়ে গেছে। একটু হালকা হাতে নাড়িয়ে দেব। এমনভাবে নাড়াবো যাতে চালগুলো ভেঙে না যায়। ওই ভাতটা তো অনেকটাই হয়ে গেছে, আর একটু হবে, তো একটু নাড়িয়ে দেবো আর ঢাকাটা খুলে দেব। আর একটু হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো আর ঘি। ভাতটা হয়ে গেছে, এইট্টি পারসেন্ট যখন হয়ে গেছে আমি ঢাকাটা খুলে দিয়েছি, দিয়ে আর একটু হতে দিয়েছি। এবার গোলমরিচের গুঁড়ো আর ঘি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ঘিটা নিজের পরিমাণ মতো দেবেন। আমি এখানে তেলটা বেশি দিয়েছিলাম বলে ঘিটা কম দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দেব, দিলে এটা একটু ঝরঝরে হয়ে যাবে। আমি যেহেতু একই সঙ্গে করে নিয়েছি, ভাতটা আলাদা করে মারটা ছেঁকে ফেলে দিইনি, সেই জন্য একটু স্ট্যান্ডিং টাইম দেব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে এটা আমি গরম গরম সার্ভ করবো। এটা দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, আর কোনো এটার মধ্যে জড়ানো ভাব নেই। এইভাবেই বানিয়ে নিন পিচ রাইস মটরশুঁটি ভাত, মটরশুঁটি দিয়ে মটরশুঁটির পোলাও। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।